লাইলার দেখা পাই, সিলেটন 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি। আচ্ছা আবার যাই, আবার যাই। একবার একবার দেখো ভাই, শতভাগ। এতদিন এতদিন চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলার দেখা পাই, ছিল তোর 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস, উহ, লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি লাইলা, সেদিন তুই পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনোদিনও তুই তো ক্ষমা পাবি না। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে। আমি আজও তোমায় খুঁজি, তুমি খুঁজো কাহারে। লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্য বসাজো। আমারে না খুন করিয়া লাইলার বাসরে আসো।
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল? এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলাপা, এই যে আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও।
আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আমি আর কিছু চাই না।